একটা নারীর সবচেয়ে সুখের আর শান্তির জায়গা হচ্ছে তার নিজস্ব সংসার। প্রতিটা নারীর স্বপ্ন দেখে তার একটা নিজস্ব সংসার থাকবে, সেই সংসারে থাকবে তার হাজারো ভালোবাসা, থাকবে না কারো শাসন বারণ। সংসার নামক এই সমুদ্রের মধ্যে যে একবার তলিয়ে যায় তার কুল কিনারা পাওয়া অসম্ভব। সংসার নামক এই মায়াজালে যে নারী একবার আটকে ফেলে নিজেকে, সেই নারী আর নিজেকে সেই মায়াজাল থেকে বের করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নিজেকে উপস্থাপন করছি আমার প্রিয় শহর এবং জন্মস্থান ঢাকা থেকে। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাপ্তাহিক ছুটির দিনে আমার একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, কারণ ছয় দিন তো খুব তাড়াতাড়ি উঠি ঘুম থেকে। বাচ্চাদের কোচিং, স্কুল, টিফিন রেডি করে দেওয়া সব মিলিয়ে তাড়াতাড়ি উঠতে হয়। তো আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম একটু লেট করেই উঠি। তো লেট করে ওঠার কারণে ভাত আর নাস্তা একসঙ্গে বসিয়ে দিয়েছি। দুপুরের ভাত স্টাফদের দিতে হবে, তো নাস্তা বানানোর সঙ্গে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। গতকাল রাতে আমি অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখেছি। আজকে সেই রুটিগুলো কিছুটা ভাজবো, সঙ্গে থাকবে ডিম ভাজি আর হচ্ছে সেমাই করব। সেমাই অনেক দিন যাবত করা হয় না। তানজিমের বাবা সেমাইটা অনেক বেশি পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে।
করে।
গত ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ঘিয়ের রেসিপি শেয়ার করেছিলাম। আমি এক কেজি দুধের সর জমিয়ে তারপর হচ্ছে ঘি বানিয়েছি। ঘিটা থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, ডিম ভাজার সঙ্গে সঙ্গে আমার নাকে সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর ঘি বানানোর পর থেকে আমি পারি না যে ভাতের সঙ্গেও ঘি খাই, এত বেশি ভালো লাগছিল। বাসায় বানানো যে কোনো জিনিসের মজা, তারপর হচ্ছে ফ্লেভারে কিন্তু অন্যরকম হয়। তো ডিমগুলো ভেজে নিয়েছি আর সেমাইয়ের দুধটা তো সবার আগেই জাল করে রেখে দিয়েছি, এখন হচ্ছে ঠান্ডা করতে দিয়েছি। তো রুটি যে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন একটা একটা করে রুটিগুলো ভেজে ফেলবো।
বো।
বাচ্চাদের স্কুল অনেক সকাল থেকে শুরু হয়, আর এত সকালে ঘুম থেকে ওঠা, তারপর হচ্ছে রুটি বেলা আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়। সেই জন্য একদিন কষ্ট করে অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি, তাহলে দেখা যায় আমার সপ্তাহব্যাপী এই রুটিগুলো চলে যায়, এত একটা প্যারা মনে হয় না। তো এক এক করে কিন্তু আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটিগুলো ফ্রোজেন করার পরও দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
তো পাশে আমি সেমাইয়ের দুধটা ঠান্ডা করে নিয়েছি, এখন হচ্ছে লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি। আমার বাসায় আবার এই বনফুল লাচ্চা সেমাইটা অনেক বেশি চলে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যারা নতুন হয়ে আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকতে পারেন। বড় ভাইয়া তার শ্বশুরবাড়ি থেকে আসার সময় আমাদের জন্য অনেকগুলো খেজুরের রস নিয়ে আসছে। তো সেই রস খেতে আমার তিনও ছেলে পাগল হয়ে আছে, একটু পরপরই তারা খেজুরের রস খাচ্ছে। আমার আবার একদমই ভালো লাগে না, আমি খেজুরের রসের গ্রানটা পর্যন্ত নিতে পারি না, কেন জানি একদমই বিরক্তিকর লাগে এই জিনিসটা আমার কাছে। আমাদের বাসায় সরিষার তেলটা বেশি চলে তানজিমের বাবার জন্য, ওনার একটু প্রবলেম আছে, সেই জন্য উনি সরিষার তেলের তরকারিটা খায়। আমি যতটুকু জানি ঘিয়েতে কোনো রকম সমস্যা হয় না, ঘি খাওয়া শরীরের জন্য অনেক বেশি ভালো। তারপরও আমার হাজব্যান্ডকে আমি বুঝাতে পারি না, সে তেলের কোনো জিনিসই খেতে পারে না এবং তেলের কোনো জিনিস দেখলে নাকি তার শরীর একদম জ্বালাপোড়া শুরু করে। তো সেই জন্য ভালোর জন্য ভেজে দিয়েছিলাম ঘি দিয়ে, কিন্তু সে আমার ভালোটা বুঝলো না। কি আর করা, সে টিস্যু দিয়ে তেলটা শুষে নিয়ে এখন হচ্ছে ডিম দিয়ে নাস্তা করছে। তো আজকে বাজার করা হয়েছিল বাসায়, অনেক বাজার, একটু একটু করে এখন বাজারগুলো গুছিয়ে ফেলবো। বাসায় পেঁয়াজ থেকে শুরু করে আলু, মশলাপাতি, শুকনা বাজার, তারপর হচ্ছে সবজি বাজার সব শেষ হয়ে গিয়েছিল। তো আজকে হচ্ছে বাজারগুলো করা হয়েছে। বেশ কয়েক মাস আগে তানজিমের বাবা আরএফএল বেস্ট বাই থেকে আমাকে এই র্যাকটা কিনে দিয়েছিল, যেন আলু, পেঁয়াজ, তারপর আদার্স যা যা রাখার সেই সব কিছু রাখতে পারি। জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অল্প পরিমাণের জায়গাতেই অনেক কিছু রাখা যায় আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো একটা ঝুড়িতে পাঁচ কেজি পরিমাণের জিনিস রাখা যায়। এখন হচ্ছে আলুগুলো রাখছি, তারপর পেঁয়াজ রাখবো। আলু পেঁয়াজ রাখার এই র্যাকটার মধ্যে পাঁচটা তাকলা আছে, চারটাও আছে। তো উনি হচ্ছে চারটা তাকের এনেছে, পাঁচটা তাকের আমার কাছে অনেক বেশি বড় লাগে, দেখতে কেমন যেন ভালো লাগে না। তো তিনটা বা চারটা হলে আমার জন্য এনাফ হয়ে যায়। একটার মধ্যে আলু, আরেকটার মধ্যে পেঁয়াজ, আরেকটার মধ্যে রসুন রাখি, আরেকটা তো আমার অলরেডি খালি পড়ে আছে। তো আমার বাসায় যেহেতু অনেক বেশি রান্না বান্নার আয়োজন করা হয়, আলু পেঁয়াজটাও আমার অনেক বেশি প্রয়োজন, সেজন্য এবার দশ কেজি আলু আনা হয়েছে আর পাঁচ কেজি পেঁয়াজ। দেখা যাবে এগুলো কয়েকদিন পরেই শেষ হয়ে যাবে। মাশাআল্লাহ, এত পরিমাণে রান্না বান্না হয় আমার বাসায়। ডাইনিং রুমের এক পাশে আমি দুইটা ফ্রিজ রেখেছি, আর তারপর হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরে ঢোকার আগে কিছুটা জায়গা ফাঁকা আছে, সেই ফাঁকা জায়গা পূরণ করার জন্য একটা আনা হয়েছিল। তো জায়গাটা এখন একদম ভরপুর, দেখতেও ভালো লাগে। তো আলু পেঁয়াজ গুছিয়ে রান্নাঘরে চলে আসছি। কিছু মাছের বাজার করা হয়েছে, তেলাপিয়া মাছ, তারপর মুরগি। বাচ্চারা চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ করে, বাচ্চা আর বুড়া নেই, সবাই চিংড়ি মাছটা পছন্দ করে। তো ওদের জন্য কিছু পরিমাণের চিংড়ি মাছ আনা হয়েছে।
আর ওদের টিফিনে দেখা যায় আমি এক এক দিন এক এক ধরনের নাস্তার আইটেম দেই। ওরা আবার চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে, তো ওদের জন্য চিকেনটা রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমার বাসার কর্তা মশাই যেদিন বাজারে যায় সেদিন পুরো বাজারটা তার মাথায় করে তুলে নিয়ে আসে। আজকেও সেম অবস্থা। তো যেদিন উনি বাজার করে সেদিন আমার সারা দিন লেগে যায় বাজারগুলো গুছিয়ে ফ্রিজে রাখতে। আর সেদিন আমি রান্না বান্না একদমই অল্প পরিমাণের করি, কারণ রান্না করে তারপর বাজার গুছাতে গুছাতে আমার অনেকটা সময় লাগে। তো বাজারগুলো গুছিয়ে তারপর হচ্ছে হালকা পাতলা কিছু রান্না বান্না করব। দুপুরের রান্না আমি অলরেডি করে ফেলেছি, এখন শুধু রাতের রান্নাটা বাকি আছে। আর শীতের দিনে খিরাই খেতে অনেক বেশি ভালো লাগে। শীতের দিনে আমার বাসায় সবসময় খিরাইটা থাকে।
কে
কিছুদিন পর রোজা শুরু হয়ে যাবে, আর রমজান মাসে কিছু কিছু জিনিসপত্রের দাম এত পরিমাণের বেড়ে যায়, যেমন হচ্ছে লেবুর দাম। তো সেই চিন্তা করে অনেকগুলো লেবু আনা হয়েছে। লেবুগুলোকে বক্সে করে রেখে দিব। বক্সে লেবু এক মাসও থাকে, কিচ্ছু হয় না যদি পানিগুলো শুকিয়ে বক্সে রাখা যায়। তো আজকে হচ্ছে মটরশুঁটি বাছবো না, এগুলোকে এভাবেই পলিতে করে রেখে দিচ্ছি। রাতে সময় পেলে তারপর বসে বসে এগুলোকে বেছে ফেলবো। তো শীতকালে আমি সবসময় চেষ্টা করি কিছু কিছু সবজি ফ্রোজেন করে রাখার জন্য। এইবারও কিছু কিছু সবজি আমি ফ্রোজেন করব। তো আজকে হচ্ছে কাঁচামরিচগুলো বেছে বক্সে রেখে দিচ্ছি। আগামীকাল কিছু কাঁচামরিচ আমি ফ্রোজেন করে রাখবো, সঙ্গে কিছু ধনিয়া পাতাও ফ্রোজেন করব। এত ধনিয়া পাতা এখন ফ্রিজে রাখলে থাকবে না। এখনকার ধনিয়া পাতাতে পানির পরিমাণ অনেক বেশি থাকে, সেই জন্য ধনিয়া পাতা বেশি দিন থাকতে চায় না। তো আজকে এগুলোকে বক্সে করেই এভাবে রাখবো, কোনো রকম ফ্রোজেনের ঝামেলায় আজকে যাব না আমি। আর এখন হচ্ছে আমি বক্সে করে রেখে দিয়ে রান্নাঘরে চলে যাব রান্না করতে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এই বাজারগুলো আমার গুছাতে গুছাতে। মানুষের কিছু কিছু স্বভাব থাকে যেগুলো কারো সঙ্গে কারো মিলে না, যেমন আমার পারলেই কিছু বাজার এভাবেই পলিতে করে রেখে দিতে পারতাম, কিন্তু সেটা করিনি। একবারে বাজারগুলো গুছিয়ে তারপর রান্না করব। মানে ধরেছি তো ধরেছি, একদম শেষ করে তারপর আরেকটা কাজে লাগবো আর কি। তো এখন হচ্ছে রান্না বান্নায় চলে আসছি। আজকে বেগুন ভাজি করব, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব কিছুটা পেঁয়াজ কলি দিয়ে। আর যে মুরগির মাংসের হাড়গোড় ছিল এগুলো একটু ভুনা করব মটরশুঁটি দিয়ে। এই তিনটা পদই আজকে রান্না করব, বেশি কিছু রান্না করব না। বিখ্যাত ভাইরাল কড়াইতে আজকে চিংড়ি মাছটা ভুনা করব। আর কড়াইটা যত্ন করতে পারলে না কড়াইটা সুন্দর চকচকে থাকে, যদি অযত্নে রাখা হয় তাহলে কিন্তু কড়াইটা দেখতে একদমই বিশ্রী হয়ে যায়। কিছুদিন আগের একটা ভ্লগ দেখেছিলাম মমহিরা আপুর, সেখানে আপুর চায়না কড়াইটা চুলায় দেওয়ার পর একদম মাল্টি কালার হয়ে গেছে। যারা যারা এই চায়না কড়াইটা কিনে ধরা খেয়েছে তাদের রিভিউগুলো দেখলে আসলে কি বলবো, নিজের কাছেই খারাপ লাগে। সেম অবস্থা আমারও হয়েছে, এটা কিনে অনেক বেশি ধরা খেয়ে ফেলেছি।
এর থেকে ভালো ছিল এসকেবির কড়াইগুলো কিনলে, সেগুলোর স্টিল অনেক বেশি ভালো হয়। আমার একটা অলরেডি আছে, সেই জন্য বললাম। তো এই চায়না কড়াইটা পরিষ্কার রাখার একটা জাদুকরি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা তো বাসায় কম বেশি সবাই কয়েল ধরাই, তাই না? অনেকে তো কয়েলের ছাই ফেলে দেয়, কিন্তু আজকের পর আমার কথাগুলো শুনে কেউ আর ফালাবেন না। আপনারা এই কয়েলের ছাই দিয়ে পাতিল পরিষ্কার করবেন, দেখবেন পাতিল একদম চকচকে থাকবে। যেমন এই চায়না কড়াইটা, চায়না কড়াইটা সবসময় কয়েলের ছাই আর শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার করলে একদম নতুনের মতো চকচকে ধকধকে থাকবে, বেশি একটা মাজা ঘষার প্রয়োজন পড়বে না। আর চুলার আঁচটা সবসময় একদম লো করে তারপর রান্না করতে হবে। এই টিপসগুলো ফলো করলে কড়াইটা আর কখনোই পুরনো হবে না, সবসময় নতুনের মতো চকচকে ধকধকে থাকবে আর কি। তো আমি হচ্ছে একটু লাল শাকও ভাজি করেছি বাচ্চাদের জন্য। বাচ্চারা লাল শাকটা পছন্দ করে, অন্য কোনো শাক আবার বাচ্চারা একদমই পছন্দ করে না। আমার কখনোই প্ল্যান মাফিক রান্না বান্না হয় না। একটা রান্না করতে গিয়েছি, তারপর আরেকটা রান্না করতে ইচ্ছে হয়েছে, তো রান্না করে ফেলেছি, এই অবস্থা। তো এখন হচ্ছে ডিমগুলো ধুয়ে রেখেছি, পানিগুলো ঝরিয়ে এখন বক্সে করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। বাসায় লাল ডিমটা এখন বেশি পরিমাণে চলছে সাদার থেকে। তো আমি ডিমগুলো গোছাতে গোছাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।